আজ আকাশ একদম পরিষ্কার, ওই যে সূর্যি মামা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সারাদিন কি কি করি চলো তোমাদের দেখাই। সবার প্রথমে যেটা কাজ থাকে বিছানাটা গোছানো। এই যে বিছানাটা গোছানো চলছে। এরপরে দেখো বিছানাটা গোছানো পুরো কমপ্লিট। তারপরে দিদি রুম ঝাড় দিচ্ছিলো, আমার রুমটাও একটু ঝাড় দিয়ে দিল। তারপরে সবার প্রথমে আমার কাছে গপুকে তোলা, গপুকে তোলার পর চলে এলাম এই যে এখানে ঘুগনি করতে। আজ সকালে এটাই জলখাবার খাওয়া হবে মুড়ি দিয়ে। এই যে চলো তারপরে দেখাই তোমাদের আজ আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে। এই যে কুমড়ো পুঁই শাক দিয়ে তরকারি, করলা ভাজা, ভেন্ডি সেদ্ধ, আর হবে ডিমের ঝোল। এই জন্য আলুগুলো কাটা আছে, ডিমটা এখনও বাজার থেকে আনা হয়নি। আর এই মটর কলাইগুলো সবজির মধ্যে দেওয়া হবে। তারপরে আমি পুজো করবো বলে ফুল তুলে নিয়ে চলে এলাম। এবার আমি পুজো করব। আমার রুমে থাকে গপু, সেখানে আমি পুজো করি। আর আমাদের আরেকটা রুমে থাকে ঠাকুর। চলো সেই রুমটা তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুরের সিংহাসন। তারপরে আমার গপুকে পুজো দেওয়া কমপ্লিট। তারপরে চলে এসেছি রান্না বান্না করার জন্য। রান্না শেষ করার পর এই যে সুন্দর একটা ঝলমলে দিনের পর এত বৃষ্টি হবে কেউ কোনোদিনও ভাবতে পারে, কিন্তু বৃষ্টি হয়েই গেল। দেখতে পাচ্ছ পুরো বাইরে একদম জল জমে গেছে। তার মধ্যে দিদি আবার জল নিয়ে মজা করছে, দেখো সেই ছোটোবেলাকার মতো। তারপরে চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে কিছুদিন আমরা ড্রাগন ফল খেয়েছিলাম, সেই বীজগুলো আমরা এখানে ছড়িয়েছি। দেখো কি সুন্দর ছোট ছোট গাছ বেরিয়েছে, দেখতে পাচ্ছ তো বন্ধুরা? তারপরে একদম দুপুরে খাওয়া দাওয়া, বাচ্চাটা স্কুল থেকে চলে এসেছে, এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। দেখো ও আমাকে দেখাচ্ছে কি রান্না হয়েছে ভিডিওতে। তারপরে বললাম একটু হাই কর, ওই জন্য হাই করে দিল। তারপরে সন্ধ্যাবেলায় বাজার থেকে আনা হয়েছিল পকোড়া, তোমরা আগেই ভিডিওতে দেখেছো। দিদি দেখছো সবাইকে পকোড়াগুলো সার্ভ করছে। এই যে দেখাচ্ছে দুটো কিষান কেচাপ সস, স্যালাড আর কাসুন্দি সস, আর এই যে পকোড়া। দেখো থালাতে খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। আর রাত্রে হয়েছিল চিকেন। শুভরাত্রি বন্ধু।